ডিভিসি ছাড়া জলে তীব্র স্রোত মুন্ডেশ্বরী নদীতে, আর তার জেরেই ভেঙে পড়ল মুন্ডেশ্বরী নদীর ওপরে থাকা বাঁশের সেতু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে মুন্ডেশ্বরী নদীর ওপরে থাকা তিনটি বাঁশের সেতু ভেঙে যাওয়ার মূল ভূখণ্ড থেকে হাওড়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল দ্বীপাঞ্চলের ভাটোরা এবং ঘোড়াবেড়িয়া চিতনান গ্রাম পঞ্চায়েত। ব্যাপক সমস্যায় পড়েছে দ্বীপাঞ্চলের প্রায় ষাট হাজারেরও বেশি বাসিন্দা। জানা গিয়েছে, কয়েকদিনের বৃষ্টিতে মুন্ডেশ্বরী নদীতে জলের স্তর বাড়ছিল, আর তার ওপরে ডিভিসি জল ছাড়তে থাকায় জলস্তর বাড়তে থাকে মুন্ডেশ্বরী নদীতে। জলের তোড়ে শনিবার রাতে মুন্ডেশ্বরীর ওপরে থাকা পরস্পর তিনটি বাঁশের সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। নদীর দুই পারে আটকে পড়েন সাধারণ মানুষ। মানুষের যাতায়াতের জন্য নৌকার ব্যবস্থা করা হয়েছে। পরিস্থিতির ওপরে নজরদারি চালাচ্ছে জয়পুর থানার পুলিশ।
খুজলি হয় এই দু সাইড। এই এই একটা ব্যায়াম আছে, এইটাকে যদি কেউ বারবার থেকে এই খুজলির গন্ধভাব নষ্ট হয়ে যায়, ভালো হয়ে যায়। নিম ভেজানো জল খেতে হবে, শরীরে একটু পাওয়ার আসবে। নিম ভেজানো জল খেতে হবে। নিম আমরা নিম খাই না, ওকে ভিজিয়ে জলটা খেতে হবে, একটা গ্লাস আরাম করে ফুটিয়ে মতো দু চার পাতা খাওয়া। আর একটা বলে দিচ্ছি, ওই জলটা খাওয়ার আগে খালি পেটে নিম পাতা, কাঁচা হলুদ, আচ্ছা ভৃঙ্গরাজ যদি আপনার ইচ্ছে হয় না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।